আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো এস এম ফরহাদের পোস্ট, নারী শিক্ষার্থীরা প্রতিটি সংকটে পথ দেখিয়েছেন, এবারও তার ব্যতিক্রম হবে না। নারী শিক্ষার্থীরা প্রতিটি সংকটে পথ দেখিয়েছেন, এবারও তার ব্যতিক্রম হবে না বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস পদপ্রার্থী এস এম ফরহাদ। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই পোস্ট করেছেন। ফরহাদ বলেন, বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থীরা প্রতিটি সংকটে আমাদের পথ দেখিয়েছেন, এবারও তার ব্যতিক্রম হবে না। শিক্ষার্থীদের প্রাণের ডাকসুকে যারা রাজনৈতিক দলের হাতিয়ারে পরিণত করার জন্য মব তৈরি করছেন, শিক্ষকদের হুমকি দিচ্ছেন, কেন্দ্রে কেন্দ্রে গিয়ে ভয় দেখাচ্ছেন, আপনাদের অপচেষ্টাকে ব্যর্থ করে দেওয়ার জন্য ছাত্রী বোনেরা এত রাতেও কেন্দ্র পাহারা দিচ্ছে। এরপর জানাবো, সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশপন্থীদের জয় অনিবার্য বললেন ভিপি প্রার্থী আবিদ। ছাত্রদলের সমর্থিত ডাকসু নির্বাচন প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশপন্থী শক্তির জয় অনিবার্য। এদিকে কার্জন হলে পনেরো মিনিট স্ক্রিন অচল, শিক্ষার্থীদের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট গণনা চলাকালে কার্জন হল কেন্দ্রের বাইরে এলইডি স্ক্রিন হঠাৎই বন্ধ হয়ে যায়, যা ভোটের তীব্র বিক্ষোভের জন্ম দেয়। প্রায় পনেরো মিনিট পর কর্তৃপক্ষ কারিগরি ত্রুটির কথা জানিয়ে স্ক্রিন পুনরায় চালু করে। এবারে জানাবো, আমি কোনো দলের নই, কখনো রাজনীতিও করিনি বললেন ঢাবি উপাচার্য। নিজে কোনো দলের সঙ্গে যুক্ত নয় এবং কখনো তিনি রাজনীতিও করেননি বলে জানিয়েছেন ঢাবি উপাচার্য। তিনি বলেন, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে নেই, আমি কখনো পক্ষপাতমূলক কোনো কিছু করিনি। তিনি বলেছেন, যারা নির্বাচনে যে দল বিজয় হবে সেই দলকেই নির্বাচিত ঘোষণা করা হবে। এ ব্যাপারে যারা আমাদের সঙ্গে বেয়াদবি করেছে তাদেরকে তিনি বলেছেন, দয়া করে আপনারা ফলাফল পর্যন্ত অপেক্ষা করুন। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার মতো পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী। পদত্যাগপত্রে যা লিখলেন নেপালের প্রধানমন্ত্রী। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। দুর্নীতি, স্বাধীনতার উপর বিধিনিষেধ এবং পুলিশের দমনপীড়নের বিরুদ্ধে ব্যাপক গণবিক্ষোভের প্রেক্ষাপটে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। মূলত জেনারেল জেড তরুণদের নেতৃত্বে টানা দুই দিন ব্যাপী দেশজুড়ে ছড়িয়ে পড়া আন্দোলনে সরকারের উপর ব্যাপক চাপ সৃষ্টি হয় এবং সেখান থেকে সরকারের পতন হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। এস এম ফরহাদের পোস্ট, নারী শিক্ষার্থীরা প্রতিটি সংকটে পথ দেখিয়েছে, এবারও তার ব্যতিক্রম হবে না। নারী শিক্ষার্থীরা প্রতিটি সংকটে পথ দেখিয়েছেন, এবারও তার ব্যতিক্রম হবে না বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী এস এম ফরহাদ। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজ এক পোস্টে এই কথা বলেন তিনি। ফরহাদ বলেছেন, বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীরা প্রতিটি সংকটে আমাদের পথ দেখিয়েছেন, এবারও তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। শিক্ষার্থীদের প্রাণের ডাকসুকে যারা রাজনৈতিক দলের হাতিয়ারে পরিণত করার জন্য মব তৈরি করেছেন, শিক্ষকদের হুমকি দিচ্ছেন, কেন্দ্রে কেন্দ্রে গিয়ে ভয় দেখাচ্ছেন, আপনাদের অপচেষ্টাকে ব্যর্থ করে দেওয়ার জন্য ছাত্রী বোনেরা এত রাতেও কেন্দ্র পাহারা দিচ্ছেন। স্বপ্নের এই ক্যাম্পাস গড়তে বোনেদের এভাবেই নেমে আসতে হবে। দিন শেষে বিজয় শিক্ষার্থীদেরই হবে ইনশাল্লাহ। এ সময় তিনি শিক্ষার্থী বোনদেরকে এইভাবে কষ্ট করে পাহারা দেওয়ার জন্য তিনি মনের অন্তরের অন্তরের স্থল থেকে ধন্যবাদ জানিয়েছেন। আওয়ামী লীগী কায়দায় বিএনপির নেতৃত্ববৃন্দরা যেভাবে ক্যাম্পাসে ফ্যাসিস্ট কায়দায় আবার শিক্ষকদের ভয়ভীতি দেখাচ্ছে, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় যেভাবে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে বিএনপির নেতৃত্ববৃন্দরা, কিন্তু তাদের এই ধরনের নির্বাচন বানচালের নির্বাচনের কারচুপি যেভাবে করার চেষ্টা করছে সেটি কখনোই বাস্তবায়ন হবে না, এটি আমরা প্রতিহত করব বলে মন্তব্য করেছেন শিবিরের এই নেতা। সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশপন্থীদের জয় অনিবার্য বললেন বিএনপির ভিপি প্রার্থী আবিদ। ছাত্রদল সমর্থিত ডাকসু নির্বাচন প্যানেলে সহসভাপতি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হলে বাংলাদেশপন্থীদের শক্তির জয় অনিবার্য। আজ তিনি আরও বলেছেন, বাংলাদেশপন্থীদের অবশ্যই বিজয় হবে। যারা রাজাকার এবং আলবদর রয়েছে, যারা একাত্তরের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানপন্থী ছিল, সেই জামাত শিবিরদের কখনোই বিজয় হবে না, কারণ বাংলাদেশের মানুষ তাদেরকে কখনোই ভোট দেয় না। তারা যে ক্ষমতা আসবে এই প্রশ্নই আসে না, কারণ বিএনপি সবসময় আশাবাদী তারা ক্ষমতা গ্রহণ করতে পারবে। এজন্য শিক্ষার্থী ভাই বোনেরা তাদেরকে ভোট দিয়েছে বলে তারা যে দাবি করেছে সেই দাবির পরিপ্রেক্ষিতে তারা জানিয়েছে, আমরা জরিপ করেছি, সব জরিপেই আমরা এগিয়ে রয়েছি ইনশাল্লাহ, এবার আমরা এই নির্বাচনেও জয়লাভ করতে পারব। ডাকসু নির্বাচনে এবারের ভিপি পদে প্রার্থী হয়েছেন আবিদুল ইসলাম। তিনি সব সময় ক্যাম্পাস জুড়ে তার ব্যালট নম্বর একুশে সিল দেওয়ার জন্য শিক্ষার্থীদের কাছে তিনি ভোট চেয়েছেন। সারাদিন আর সন্ধ্যার পর সংবাদ সম্মেলনে সব বিষয় তিনি মুখ খুলেছেন। তিনি বলেন, শিক্ষার্থীরা আমাদের ভোট দিয়েছে, আর এই ভোটে বাংলাদেশপন্থীরাই বিজয়ী হবে। কার্জন হলে পনেরো মিনিট স্ক্রিন অচল, শিক্ষার্থীদের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট গণনা চলাকালে কার্জন হলে কেন্দ্রের বাইরে এলইডি স্ক্রিন হঠাৎ করেই বন্ধ হয়ে যায়, যা ভোটারদের তীব্র বিক্ষোভের জন্ম দেয়। প্রায় পনেরো মিনিট পর কর্তৃপক্ষ কারিগরি ত্রুটির কথা জানিয়ে স্ক্রিন পুনরায় চালু করে। সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটে ভোট গণনার সময় স্ক্রিনটি হঠাৎই বন্ধ হয়ে যায়। এতে শিক্ষার্থীদের সঙ্গে ক্ষোভ প্রকাশ করেন অনেকেই। কার্জন হল কেন্দ্রের গেটে ধাক্কাধাক্কি শুরু করেন। কেন্দ্রের বাইরে এসে পরিস্থিতি সামাল দেয় শিক্ষার্থীদের আশ্বস্ত করেন এটি শুধু কারিগরি ত্রুটি। এরপর তিনি একজন টেকনিশিয়ান ডাকেন। কয়েক মিনিটের মেরামতের কাজের পরে সন্ধ্যা ছয়টা সাত মিনিটে এলইডি স্ক্রিনটি পুনরায় সচল হয়। এতে স্বস্তি ফেরে উদ্বিগ্ন ভোটারদের মাঝে। তারা ভোট গণনার স্বচ্ছতা নিশ্চিত করতে জোর দাবি জানাচ্ছিলেন। কার্জন হল কেন্দ্রের প্রধান ডক্টর এস এম মহিউদ্দিন বলেছেন, কারিগরি ত্রুটির কারণে হঠাৎ করে স্ক্রিনটি বন্ধ হয়ে যায়। এ ব্যাপারে তারা একজন টেকনিশিয়ান ডেকেছে এবং টেকনিশিয়ান এসে আবার সচল করার পর সবকিছু ঠিক হয়েছে। তবে শিক্ষার্থীদের অভিযোগ, হয়তো ভোট কারচুপি করার জন্য এই ধরনের ঘটনা ঘটতে পারে, এর জন্য তারা তদন্তের আহ্বান জানিয়েছে। তারা বলেছেন, এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটুক সেটা আমরা চাই না। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন হোক এবং যে নির্বাচন বাংলাদেশের প্রতিটি নাগরিকের বহুল প্রতীক্ষিত নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে আমরা সবকিছু করতে পারবো ইনশাল্লাহ। আমি কোনো দলের নই, কখনো রাজনীতিও করিনি বললেন ঢাবি উপাচার্য। নিজে কোনো দলের নন এবং কখনো রাজনীতি করেননি বলে দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। আজ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে ছাত্রদল নেতাদের বিভিন্ন প্রশ্নের প্রতিক্রিয়ায় এসব কথা বলেছেন। এ সময় বিএনপির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশচন্দ্র সাহস বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে টেবিল চাপড়িয়ে ভয় দেখিয়েছেন। এ সময় শিক্ষকের সঙ্গে বেয়াদবি করার কারণে সারা দেশব্যাপী তিনি ভাইরাল হয়েছেন। সবাই বলছে আওয়ামী লীগের বি টিম হচ্ছে বিএনপি, কারণ আওয়ামী লীগ যেভাবে শিক্ষকদের ভয় দেখাতো, বিএনপিও একইভাবে ক্ষমতায় যাওয়ার আগে শিক্ষকদের ভয় দেখাতে শুরু করেছে। তারা চরমভাবে বেয়াদবি করতে শুরু করেছে। শিক্ষকদের সম্মান জানানো উচিত। সংবাদ সম্মেলনে শিবিরের নেতৃত্ববৃন্দরা বলেছে, যারা এই ক্যাম্পাসে আওয়ামী লীগের কায়দায়, আওয়ামী ফ্যাসিস্টদের কায়দায় যারা শিক্ষকদের ভয়ভীতি দেখাতে শুরু করেছে, তাদের পরিণতি শেখ হাসিনার থেকেও ভয়াবহ হবে। শেখ হাসিনা তো পালিয়েছে, তারা পালানোরও কোনো জায়গা পাবে না, কারণ তারা যে ধরনের বেয়াদবি শুরু করেছে সেটা কখনোই বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না বলেও জানিয়েছেন তারা। নিয়াজ আহমেদ খান বলেছেন, সকাল থেকে আমরা যে যে অভিযোগ পেয়েছি তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। আমরা কোনো দলের পক্ষ অবলম্বন করিনি। তারপরেও বিএনপির নেতৃত্ববৃন্দরা যেভাবে আমাদের উপর অত্যাচার শুরু করেছে এটা কোনো গ্রহণযোগ্য হতে পারে না।